প্রধান উপদেষ্টার সাথে বিশ্বব্যাংক এমডির সাক্ষাৎ। অন্তর্বর্তী সরকারের প্রতি বিশ্বব্যাংকের সমর্থন পুনর্ব্যক্ত। হাসপাতাল থেকে আজ বাসায় ফিরতে পারেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, জানালেন doctor A Z M Zahid Hossain. Sheikh হাসিনার আমলের প্রবৃদ্ধির পুরোটাই ভুয়া, রয়টার্সকে ডক্টর ইউনুস। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন জায়গায় ভূমিকম্প অনুভূত। রিক্টার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক এক। গাজীপুরের টঙ্গীতে বারাকা ফ্যাশন লিমিটেড কারখানায় টিফিন খেয়ে অর্ধশতাধিক শ্রমিক অসুস্থ। ইউক্রেন যুদ্ধ নিয়ে ট্রাম্পের হুমকিতে নতুন কিছু নেই, বলছে রাশিয়া। ঘন কুয়াশার কারণে শরীয়তপুর চাঁদপুর নৌরুটে ফেরি চলাচল বন্ধ। বৈষম্য বিরোধী আন্দোলনে হামলা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চুরাশি শিক্ষার্থী বহিষ্কার। জেনিনে ইসরায়েলি হামলায় বেসামরিক হত্যাকাণ্ড, কাতারের তীব্র নিন্দা। বাংলাদেশ প্রিমিয়ার লিগ সিলেটকে ছয় উইকেটে হারিয়ে প্লে অফের দৌড়ে মিরাজের খুলনা টাইগার্স।